10 মিনিটে Ambulance পরিষেবা। কোথায় এই পরিষেবা চালু করা হলো, কোন অ্যাপসের মাধ্যমে এই পরিষেবা বুক করা যাবে, সব ডিটেলসে জানবো। তার আগে চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে নেবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগে শুনেছেন, দেখেছেন এবং অর্ডারও করেছেন নানান জিনিস, যে 10 মিনিটে অর্ডার পৌঁছে গিয়েছে ঘরের দরজায়। এবার তেমনি ব্লিঙ্কিট লঞ্চ করলো 10 মিনিটে Ambulance পরিষেবা গুরগাঁওতে। ব্লিঙ্কিট সিইও আলবিন্দার ধিনসা বলেন যে প্রথমে 5টি Ambulance থাকবে রাস্তাতে, যাতে থাকবে উন্নত মানের প্যারামেডিক অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট, দক্ষ driver, oxygen cylinder, stretcher and other essential life saving equipment, AED অর্থাৎ অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর, এসেন্সিয়াল মেডিসিনও থাকবে, অর্থাৎ উন্নত প্রযুক্তির Ambulance পরিষেবা। বলেছেন যে যদি প্রবলেম সলভ হয় এবং ঠিকঠাক পরিষেবা দিতে যদি কোনো অসুবিধা না হয়, তাহলে খুব তাড়াতাড়ি আরও এই Ambulance পরিষেবা বাড়ানো হবে শহরে। বুক করতে পারবেন বেসিক লাইফ সাপোর্ট অর্থাৎ বিএলএস Ambulance অ্যাপসের, ব্লিঙ্কিট অ্যাপসের মাধ্যমে, যাতে খুব তাড়াতাড়ি এমার্জেন্সি কন্ডিশনে পৌঁছে যাওয়া যাবে পেশেন্টের কাছে এবং হসপিটাল এরিয়াতে। বিগত 2 বছরের মধ্যে সমস্ত মেজর সিটিতে চালু করার কথাও জানান। এই পরিষেবার প্রাইস থাকতে পারে অ্যাপ্রক্স 2000 টাকার মতন মাত্র এবং থাকতে পারে সামান্য কিছু প্রোটোকল। এটাও জানান যে যেটা শুধুমাত্র বিজনেস পারপাসে ইউজ করা নয়, বরং দীর্ঘদিন ধরে ক্রিটিক্যাল প্রবলেম সলভ করার জন্য এই ব্যবস্থাও পরিকল্পনা করা হয়েছে, যাতে সময় সাশ্রয় এবং রুগী তাড়াতাড়ি ভালো পরিষেবা পায়, সেই দিকে নজর রাখার জন্য। স্যালুট স্যার, আমার তরফ থেকে। এগিয়ে যান, এগিয়ে থাকুন মানুষের পাশে। আশা করছি আমাদের স্টেটেও তাড়াতাড়ি পরিষেবা পাওয়া যাবে। নমস্কার, আজ এই পর্যন্ত। পরে আবার নতুন টপিকের সাথে আবার দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্লিজ।